ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق إلى الخلق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا واتقوا الله إن الله شديد العقاب. وقال نبينا وصفينا وحبيبنا صلى الله عليه وسلم: لا تتخذوا شهرا عيدا ولا تتخذوا يوما عيدا، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. اللهم صل على محمد وأنزله المقعد المقرب عندك يوم القيامة. يا رب صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
আজ 16 সেপ্টেম্বর 2024, 12 রবিউল আউয়াল 1446 হিজরি সোমবার, হেফাজতে ইসলাম বাংলাদেশ কেন্দুয়া উপজেলা শাখার উদ্যোগে আয়োজিত সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহাসম্মেলনের সদরে ইজলাস সম্মানিত সভাপতি মুআজ্জাজ হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, বিভিন্ন দ্বীনি মাদারিস থেকে আগত আজিজ তালাবা, দেশের বিভিন্ন অঞ্চল থেকে সমাগত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাচ্চা আশিক রাসূল, সম্মানিত উপস্থিতি, সর্বপ্রথম মহান আল্লাহ পাকের দরবারে আলিশান লাখো কোটি শুকর যে রব্বে করিম আমাদের হায়াতকে দীর্ঘায়িত করে আজকের এ মুহূর্ত পর্যন্ত সুস্থ সবল রেখে দুনিয়ার নানা ব্যস্ততা নানা কাজকর্মকে পিছনে ফেলে রেখে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বত ভালোবাসা প্রদর্শনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরতের আলোচনার বরকতপূর্ণ মজলিসে আমাদের কাউকে খতিব কাউকে মুখাতাব হিসাবে উপস্থিতির যে সাআদত দান করলেন, সে মহান মহিয়ানের দরবারে আমরা প্রত্যেকেই শুকর গুজার হচ্ছি। অন্তরের অন্তঃস্থল থেকে মুহাব্বত আকীদত নিয়ে উচ্চ আওয়াজে সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমার পরে যিনি বয়ান করবেন সম্ভবত আখিরি বয়ান ওনার, বাংলাদেশের সকল ওলামায়ে কেরামের অত্যন্ত প্রিয় মানুষ, আর আমার তো প্রিয়দের মধ্যে সর্বাধিক প্রিয় খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব হাফিজাহুল্লাহ, উনি ইতিমধ্যে উপস্থিত হয়ে গেছেন। কথা হচ্ছিল, আমরা দুই ভাই আসতেছিলাম, কে কোথায় আছি আলোচনা চলতেছিল। খুব লম্বা টাইম আমি আলোচনা করতে চাই না, কারণ ভাইয়ের ভিতরে, আইয়ুবী সাহেবের ভিতরে কিছু খুবই আছে যেটা আমার মধ্যে নাই। তার মধ্যে আউয়ালান আল্লাহ তাআলা যেটা দিয়ে ওনাকে দুনিয়াতে পাঠাইছেন সেটা হলো ওনার চেহারাটাই অনেক সুন্দর, তাই না? ওইটা দিয়েই পাঠাইছেন আল্লাহ তাআলা। দ্বিতীয় নাম্বার হলো হাসিটা যিনি আরো সুন্দর, হাসিটা আরো সুন্দর না, খুব মায়াবী হাসি।
এরপরে আলহামদুলিল্লাহ উম্মতের ব্যথা বেদনা দরদ নিয়ে কথা বলার যে মানুষগুলি বর্তমান বাংলাদেশে এখন আছেন, আকাবির ও আসলাফদের নমুনা যাদের মধ্যে কিঞ্চিত পাওয়া যায়, তাদের মধ্যে প্রথম সারির প্রথম দিকের উনি একজন। সবকিছু মিলে ওনার ভিতরে অনেক খুবই আছে যেটা আমার মধ্যে নেই। সঙ্গত কারণেই আমার 10টা মিনিট ওনাকে বেশি দিলে আপনাদের তৃপ্তি এবং ফায়দা দুইটাই বেশি হবে। এই জন্য আমি অল্প টাইম কথা বলবো, ভাই ইনশাআল্লাহ লম্বা টাইম কথা বলবেন। তাছাড়া কণ্ঠের মধ্যে তো এক তারান্নুম আল্লাহ তাআলা দিয়েছেন ওনার, তাই না? বয়ানের শুরু থেকেই সুর দেন, আল্লাহ শুকুর, আলহামদুলিল্লাহ। আমার তো সেই পোস্ট পাস নিতেই ওয়াজের টাইম শেষ হয়ে যায়, এই জন্য আমি খুব অল্প টাইম কথা বলবো, তবে কয়েকটা জরুরি কথা বলবো। আজকে যেন ইংরেজি কয় তারিখ? 16ই সেপ্টেম্বর 2024 ইংরেজি। 2024-কে বর্তমানে বাংলাদেশের অধিকাংশ মানুষ বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা বলতেছে, তাই না? একেবারে প্রধান থেকে শুরু করে, প্রধান মানে বুঝেছেন তো, একেবারে প্রধান থেকে শুরু করে এক গ্রামগঞ্জের মহল্লার সাধারণ মানুষ অনেকেরই মুখে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা এই 2024 এটা বলা হচ্ছে। আলহামদুলিল্লাহ রাস্তাঘাটে তার কিছু নমুনাও আমরা দেখতে পাই। বিশেষ করে অনেক সময় রাস্তা আসতে থাকলে আমাদের প্রশাসনের ভাইয়েরা টুপি দাড়ি দেখার পরেও গাড়িটা একটু দাঁড় করায় দিত, চেক করত, দেখি কাগজ দেখি, যদি বলা হতো ভাই সব আপডেট আছে, তবু একটু চেক করবেন। চেক করতেই মজা লাগতো ওনাদের। এখন দেখি কাজ দিয়ে একটু যদি শরীরের সাথে লাগে তাও চেক করতে চায় না। কেন? চেকে আর কোনো মিষ্টি নাই, এজন্য আর চেক করতে চায় না। মিষ্টি ছাড়া চেক করে কেনা, দেখে কেনা। আলহামদুলিল্লাহ দুনিয়ার যদিও একটু পাওনা কমে গেছে অনেকেরই, কিন্তু এর দ্বারা এই অবস্থা যদি চলতে থাকে তাহলে আখেরাতের পাওনা পুরাপুরি পাওয়ার সম্ভাবনা আছে। কারণ আমি আর আপনি অন্যায় থেকে যত নিজেকে সেভ করব, পরপারে আল্লাহ পাক আমার পাওনা তত আমাকে 100% বুঝিয়ে দিয়ে দিবেন।
আল্লাহ পাক এদেশের প্রতিটি মানুষের অন্তরে ইনসাফ, ন্যায় নীতি, সমতা, এগুলি আল্লাহ তাআলা এর প্রতি আল্লাহ তাআলা অনুরাগী হওয়ার তৌফিক দান করুন। মুহতারাম হাজিরিন, তো আজকে আরবি রবিউল আউয়ালের 12 তারিখ। পথের ভিতরে অনেকগুলি মানুষ দেখে ড্রাইভারকে আমি বলতেই চাইতেছিলাম যে এই যে মাহফিলে আসতেই ঢুকে পড়ো। একটু সামনের দিকে আসতেই দেখি যে চুলের ডিজাইনটা একটু ভিন্ন রকমের, এইদিকে বেশি দূরে না, চুলের ডিজাইনটা একটু ভিন্ন রকমের। এরপরে আবার দেখি কাঁধের ভিতরে হাতের ভিতরে শত ডুগডুগিও আছে। তাতে মনে হচ্ছে তারাও আজকের দিনটা উদযাপন করার জন্য কোনো না কোনো জায়গায় জমা হয়েছে। মুহতারাম হাজিরিন, আজকের দিনে কি উদযাপন করবে, কি করবে, আমরা কেন আসছি, তারা কেন আসছে, এই বিষয়ে কয়েকটা কাটা কাটা কথা আপনাদের খেদমতে বলি। মুহতারাম হাজিরিন, আজকে রবিউল আউয়ালের 12 তারিখ। মানে প্রসিদ্ধ কথা হলো আজ থেকে 1500 বছর পূর্বে 570 খ্রিস্টাব্দে সোমবারের দিন, প্রসিদ্ধ কথা, এটা কিন্তু মুহাক্কাক কাউল না, এটা গবেষিত তথ্য না, প্রসিদ্ধ কথা যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 12ই রবিউল আউয়াল পৃথিবীতে আল্লাহ তাআলা তাকে পাঠিয়েছিলেন। এটা হলো প্রসিদ্ধ কথা, গবেষিত কথা এটা না। তাহলে প্রশ্ন, গবেষিত কথা কোনটা? নবীজির জন্মের দিনের ব্যাপারটা তো ঠিক আছে, নবী আলাইহিস সালাম সোমবারের দিন জন্মগ্রহণ করেছেন সুবহে সাদেকে, কিন্তু তারিখ কোনটা? তারিখের ব্যাপারে গবেষিত তথ্য আসছে হলো 1 অথবা 2 রবিউল আউয়াল। আর একটা তথ্য এসেছে 8 রবিউল আউয়াল। কিন্তু পৃথিবীর মানুষের ভিতরে ফোকাস হয়ে গেছে বিলখুসুস আমাদের দেশে কয় রবিউল আউয়াল? 12 রবিউল আউয়াল। খুব ভালো করে বুঝবেন তো, নবীজি কোনো এক সোমবারে আজ থেকে 1500 বৎসর পূর্বে 570 খ্রিস্টাব্দে এই পৃথিবীতে আল্লাহ পাক তাকে পাঠিয়েছিলেন। মুসলিম উম্মার জন্য বিশ্বনবীর জন্মের চাইতে আরো বড় কোনো ঘটনা, বড় কোনো নেয়ামত এ পৃথিবীতে হতে পারে না মুসলিম উম্মার জন্য, যিনি পরপারে শাফাতে কোবরার মালিক, যেই মানুষটি জান্নাতে না ঢুকলে এই নবীজির আব্বা নবী যিনি আছেন, কয়জন? তাও তো কমপক্ষে দুইজনের নাম বলতেই হবে, ইব্রাহিম আলাইহিস সালাম, আদম আলাইহিস সালাম। এই দুইটা আমাদের নবীজির আব্বা না? আব্বা। একে তো আব্বা, তারপরে আমার নবীজির অনেক আগের নবী। এরপরেও এই মানুষটা যতক্ষণ জান্নাতে না ঢুকবেন ততক্ষণ পর্যন্ত কোনো নবীর জান্নাতে ঢোকার পারমিশন নেই। শুধু তাই না, যতক্ষণ পর্যন্ত শাফাতে কোবরা ওপেন না করবেন আমার নবীজি।